খুশি, কাকে বাস দিবেন? ওকে, যাক, সখিনা কিন্তু আমাকে একটা ভালো একটা বাস দিয়ে গেছে। ওকে, ঠিক আছে, ওকে, তাহলে চারটা বিষয়, বাস দাও। আমাদের শর্ট সাজেশন থেকে যারা হচ্ছে লক্ষ লক্ষ শ্রোতারা যারা বসে আছেন যে শর্ট সাজেশন থেকে ক্লাস নেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা ক্লাস কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় টপিক। দ্বিতীয় টপিক সেটা হচ্ছে কি, সেকেন্ড টপিক বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়। কোথায় থেকে? শর্ট সাজেশন বই থেকে। ওকে, আপনারা হচ্ছে আমাদের সাথে অখণ্ড মনোযোগ, খণ্ড মনোযোগ না, অখণ্ড মনোযোগ নিয়ে আমাদের সাথে থাকেন। আমরা এখন দেখব এই যে ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়, চমৎকার, এই টপিকটা অত্যন্ত চমৎকার টপিক। আমি পড়াবো, 3 সেকেন্ডে একটা টেকনিক দিব, 3 সেকেন্ডে ব্যাকরণ আলোচ্য বিষয় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কয় সেকেন্ডে? 3 সেকেন্ডে। ওকে, আমরা গণে থাকবো দেখি 3 সেকেন্ডে আমরা পারি কিনা। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, আচ্ছা হয়ে গেল নাকি? ওকে, বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টি? চারটি। কয়টি? চারটি। কি কি? বাস দাও, বাস দাও, এই তো শেষ। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? চারটি। কি কি? বাস দাও, ঠিক আছে। এবারে আপনার খুশি, কাকে বাস দিবেন? ওকে, যাক, সখিনা কিন্তু আমাকে একটা ভালো একটা বাস দিয়ে গেছে। ওকে, ঠিক আছে, ওকে, তাহলে চারটা বিষয়, বাস দাও। এই বাস দাওটা কি আসলে? এই বাস দাওটা বুঝতে হবে। বাতে বাক্যতত্ত্ব, সতে শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব। বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব। এভাবে কিন্তু অনেকজন কিন্তু মনে থাকে না, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব ভুলে যায়। কিন্তু আপনারা বলেন তো বাস দাও আপনি ভুলে যাবেন? আপনি ভুলে গেল আপনার ব্রেন ভুলবে না। এইটাই সিস্টেম, এইটাই সিস্টেম। ব্রেনকে চিনুন, বি মেরিটোরিয়াস। আপনি যখন ব্রেনকে চিনবেন তখন আপনি মেধাবী হয়ে উঠবেন। আপনার ব্রেন যেভাবে কাজ করে আপনাকে ওইভাবে পড়তে হবে। ওকে, তাহলে এবার আমরা মূল ক্লাসে চলে যাই। ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি। কি কি? বাস দাও, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব। প্রকৃতিপত্র ব্যাকরণে কোথায় আলোচিত হয় আমরা এটা এখন দেখবো না, আমরা একটু বেসিক ক্লাসটা করে আসি। এই যে বাস দাও বললাম, বতে বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব। তাই বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কোনগুলো? বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হলো <clears throat> জবার বাবার একটাই উক্তি সখিনাকে চাই। জবার বাবার একটাই উক্তি সখিনাকে চাই। <clears throat> এবার হচ্ছে বুঝতে হবে, যতে হচ্ছে জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্ন কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। এরপর হচ্ছে বতে কি? বাক্য। বাক্য প্রকরণ কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। এক মানে কি? এক কথায় প্রকাশ। এক মানে কি? এক কথায় প্রকাশ কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। উক্তি কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। সখিনা কোথায় আলোচিত হয়? সোহেল তত্ত্বে। এটা কিন্তু আলাদা একটা সাবজেক্ট, ঠিক আছে?
ধ্বনি, ধ্বনি ধ্বনিতত্ত্বে কি কি আলোচিত হয়? ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো, ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো। তাহলে ধ্বনি কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নত্যবিধান কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। সত্যবিধান কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। সন্ধি কোথায় আলোচিত হয়? সন্ধি আলোচিত হয় ধ্বনিতত্ত্বের। আর অর্থ কথাটা থাকলেই কি অর্থতত্ত্ব। কত চমৎকার দেখছেন, অর্থ কথাটা থাকলে কি অর্থতত্ত্ব। যেমন গৌণার্থ, অর্থ আছে কি না অর্থতত্ত্বে। মুখ্যার্থ অর্থ আছে অর্থতত্ত্বে। বিপরীতার্থ অর্থ আছে অর্থতত্ত্বে। বিপরীতার্থ অর্থ আছে অর্থতত্ত্বে। আরেকটা চমৎকার টেকনিক দিব, যে টেকনিকটা শুনলে আপনি বেহুশ হয়ে যাবেন। এই যে না পারলেই শব্দতত্ত্ব, পারি না শব্দতত্ত্ব, পারি না শব্দতত্ত্ব, পারি না শব্দতত্ত্ব, না পারলে কি শব্দতত্ত্ব। আর যেগুলো আমরা পারি সেগুলো কি আলাদা আলাদা কি আছে, রূপ আছে। এই তো দেখছেন প্রকৃত প্রত্যয় আমরা কিন্তু পারি না, এটা পড়ছিও না। প্রকৃত প্রত্যয় পড়ছি কারণ বাক্যতত্ত্ব কি আলোচিত হয়? জবার বাবার একটাই উক্তি, এটার মধ্যে নাই, অর্থতত্ত্ব নাই। তারপর হচ্ছে কি ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো, এটাও নাই। তাহলে না পারলে কি? না পারলে হচ্ছে শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব। না পারলে কি শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব। এই যে দেখেন ব আছে, ব থাকলে কি বাক্যতত্ত্ব আলোচিত হয়। ব থাকলে বাক্যতত্ত্ব, ব থাকলে কি বাক্যতত্ত্ব। এই তো চলে এসেছে। আমি বলেছিলাম ধ্বনি, ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো, ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি। ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো। কোথায় আলোচিত হয়? ধ্বনি সন্ধি আলোচিত হয় ধ্বনিতত্ত্বে। কারক, কারক কিন্তু আমরা কারক দেন, কারক কোন তত্ত্বে আলোচিত হয়? কারক এটা হচ্ছে বাক্যতত্ত্বে আলোচিত হয়। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামে কি? বাক্যতত্ত্ব। হ্যাঁ, ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার নামে কি? বাক্যতত্ত্ব। এই যে নত্য ও সত্যবিধান আমরা বলেছিলাম না, ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো, ধ্বনি নশয়ের সাথে সন্ধি করলো। ধ্বনিতত্ত্বে আলোচিত হয় নত্যবিধান, সত্যবিধান, সন্ধি। ধ্বনিতত্ত্বে এই যে নত্যবিধান সন্ধি কোথায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে।
সিনট্যাক্স এর সমার্থক শব্দ কি? বাক্যতত্ত্ব। সিনট্যাক্স এর সমার্থক শব্দ হচ্ছে বাক্যতত্ত্ব। ওকে ডিয়ার লার্নার্স, আমাদের হচ্ছে এই যে প্রাইমারি শর্ট সাজেশন এই বইয়ের প্রথম অধ্যায় করানো হয়ে গেছে, ইনশাল্লাহ ভিডিও আপলোড পাবেন। দ্বিতীয় অধ্যায় হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আপলোড পাবেন। এটা হচ্ছে আমাদের শর্ট সাজেশন থেকে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের আপলোড পাবেন, পরের ক্লাসে পাবেন ইনশাল্লাহ।